তো আজকে আমি চলে এসেছি দুর্গাপুর হাট, যে হাটে দুর্গাপুরের ফেমাস একটা মেলা, যে মেলার নাম হচ্ছে হস্তশিল্প মেলা। দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় সংগ্রাম, যাবতীয় জিনিস যা হাত দিয়ে বানা। এই যে এই মাসি আমার বানাচ্ছে এখনও বাঁশের সেই কাঠা দিয়ে, কাঠি দিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাপ, বাটি, আরও অনেক কিছু, লক্ষ্মী ভাঁড়, অনেক সুন্দর সুন্দর বাটি রয়েছে। তারপরে এদিকে ঝুড়ি আছে, তারপরে কত সুন্দর সুন্দর মূর্তি দেখতে পাচ্ছেন, মূর্তিগুলো কত সুন্দর করে ডিজাইন করেছে। এগুলো সম্ভবত সব কিছুই কিন্তু হাত দিয়ে বানা, কোনো মেশিন দিয়ে না। তারপরে অনেক রকমের কার্পেট পেয়ে যাবেন, চাদর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাগছে দেখতে। তারপরে এই যে দেখেন ডাইনিং টেবিল, টেবিল, তারপরে আপনার আলমারি, শোকেস, চেয়ার, যাবতীয় জিনিস, সোফা, পুরো ডাইনিং সেট আপ, এগুলো সব কিন্তু কাঠের। আরও অনেক কিছু আছে দেখার মতো। দেখুন কি সুন্দর সুন্দর পাত্র রয়েছে, সত্যি দেখার মতো অনেক সুন্দর লাগছে দেখতে। তারপরে এই যে দেখেন এইদিকে এই এগুলো সব কিন্তু গাছের ডাল বা গাছের কাঠ দিয়ে তৈরি। কত সুন্দর সুন্দর টেবিল, বসার জন্য সিট, অনেক সুন্দর লাগছে দেখতে।